আর ভগবানরে বলছি, আমার ভগবান আমার দাদুরে পাঠিয়ে দাও তাড়াতাড়ি, দাদু খাবে যা বসে বসে।
দাদু একবার এসে খেয়ে গেছে, দেখ ধুলো।
এই যে ধুলো দাও। চলো চলো সবাই চলো, আর এখানে রাখা যাবে না।
চলো আর কেউ তাকাবে না, চলো চলো সবাই চলো। হ্যাঁ তো ফ্রেন্ডস দাদু এখন খাবে শান্তি করে।
দাদুর ছেলেবেলা বাড়ি।
তো দাদুর এই যে বড় ছেলে বড় বৌমা আমরা সকলেই যাচ্ছি নাতিপুতি দাদুকে খাওয়ানোর জন্য।
তাই বাবা বলে যদি আসিস তাহলে পিছন থেকে।
না তাকানো তো দরকারই নেই, আসবি না।
হ্যাঁ তাকাবো না, তাকাবো না, জানি জানি।
এইটা সব থেকে ভালো, ভিটে বাড়িতেই সবসময় পোড়া আমাদের সেই বাবরে রেখে
হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই বাবু
দাদু আছে আশেপাশে কোথাও।
দাদু তো রয়েছে, খাবে না।
কত
ভিডিও টিডিও সব করিস।
ও তো আর দেখাতে হবে না।
চুপ কর, দাদু খাবে, কথা বলিস না। ও
ধূপকাঠি ধরেছ?
দাদু যেখানে থাকো কাজ যে পিসি দেখ। তো এখন কি নিয়ম কানুন আছে সেগুলো পালন করা হচ্ছে। আর এদিকে সকলে খেতে বসে গেছে।
একটু উলু, ও বৌমা তুমি একটু উলু দাও তো। না উলু দিতে
না আজকে হলে সব শেষ। তো ফ্রেন্ডস তো এই বাড়িতে প্রচুর লোকের চাপ আর এত গরম লেগে গেছে, কাজ বাজ করে কি আর বলবো। তো এইদিকে দেখো আমার যা এসছে, ওই যে আমার বান্ধবী। কি তোরা কেউ সাপোর্ট করিস না, আমার কথা বলবি না বেশি, কেউ আমার ক্যামেরার সামনে আসতে চায় না জানো তো, আমারটা আমার একারই করতে হয়। তো যাই হোক, এটা এতক্ষণ কিন্তু আমার কোলে ছিল। তো খিদে আমার প্রচুর পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। কাকিমা দেখানো যাবে? সবাই লজ্জা পায়,
এই যে
এইসবই লোকে দেখে পাগল। তো জায়গার অসুবিধা না এখানে, আমাদের বাড়ি তো জায়গা হলো না, যার জন্য এখানে। তো এখন প্রচন্ড ভিড় খাওয়ার এখানে গাইস দেখতে পাচ্ছ।
প্রচুর ভিড়, প্রচুর। করেছি। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া এখানে কি প্রচন্ড ভিড়। তো মানে জায়গাটা ছোট হয়ে গেছে আর মেলাটাও হয়ে গেছে অনেক, যার জন্য এই যে এত ভিড়, পুরো মারামারি হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। দাঁড়া একটা থাম্বনেল নে, হ্যাঁ একটা ফটো তোল। তো আমার বাবা দাদুকে হ্যাঁ হ্যাঁ thank you thank you.
কজন করবে?
জায়গায় তোমরা তো দেখতে পেলে এত ভিড়, মারামারি, আর আমার পেটে ছোট ডন মারছে, যার জন্য আমি পাপড় নিয়ে চলে এসেছি। তো আগে তো মানে পাড়া প্রতিবেশীরা খাবে, তারপর তো বাড়ির লোক, তো আমি আগে তো বসতে পারি না, যার জন্য আমি জায়গা পেয়েও ছেড়ে দিয়ে আসলাম। তো ফ্রেন্ডস ফাইনালি এখন 4টে বাজে আর আমি এই যে সবেমাত্র খাবার টেবিলে বসলাম। তো জানোই তো যে বাড়ির লোক সবার শেষেই খাওয়া উচিত, তো সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে এখন আমি বসলাম। প্রচুর খিদে পেয়েছে, প্রচুর। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
লিখে দেবো আমার দাদুর শেষ খাবার।
হ্যাঁ, দাদুর খাতে শেষবারের মতো চাটনি
তুমি বলছো এই আমার সেই বিবাহবার্ষিকী।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পেলে সেই সময় খাওয়া দাওয়া করে কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম। আমার প্রচুর মেঘ হয়েছিল আর শাশুড়ি মা বাড়িতে ছিল না, শাশুড়ি মা দোকানে চলে গেছিলো, যার জন্য আমি বাড়িতে যে সমস্ত কাজ বাজ গুছালাম। এখন সন্ধ্যাবেলা ওই দাদুর মানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাড়িতে রামায়ণ গান হবে, তো সেখানে আমি যাচ্ছি। হ্যাঁ বাবা, এই যে আমরা তিনজনই যাচ্ছি, এই যে অর্ক, ওই যে মাহি আর আমি। চলো। তো আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি আর এখানে এসে দেখি রামায়ণ গানের জন্য সবকিছু কিন্তু রেডি করা হচ্ছে। তো দাদুর আত্মার শান্তি কামনার জন্য রাতের বেলাতে আবার রামায়ণ গানের ব্যবস্থা করা হয়েছে। আর রামায়ণ গান শুনতে জানো তো অনেকেই এসেছে, আর আমার বাবা কাকারা সে যখন থেকে শুরু হয়েছে। তো ফ্রেন্ডস এই যে হচ্ছে আমাদের পাগল মিতালির কাজ। তো দাদুকে রাতের বেলা খেতে দিচ্ছে চিড়ে, মুড়ি, মিষ্টি, দই, জল। দাদু খাবে, দাদু তো পছন্দ করে রাত্রিবেলা এই সমস্ত কিছু খেত।
রাতে এগুলো খেতে এমনি।
তা ভালো কাজ করছিস, চল দাদুরে দিয়ে আসে।
জল
দাদুরে ভালোবাসে না,
এটা ভাই
আমি জানি নে, রেখে দাও চল। আমার না যেতেই ভয় লাগছে।
হাত পাগল কিসে ভয়, আমি তো বুঝলাম না এ কি অবস্থা।
একজন বড় মানুষ আসো কাকা, চলো।
আমি যদি সাপ হয় তাহলেই মনে করবো দাদু।
তো চলো এখন এই রাতের বেলা ওরা দাদুর খাবার দিতে যাচ্ছে। আমার কিন্তু আজ প্রচুর ভয় করছে, আমার সত্যি সত্যি ভয় করছে, কিন্তু কি যে করছে দাদু কিন্তু আশেপাশেই কিন্তু আছে দাদু।
আমি তো ভয় পাচ্ছি। দেখ তার পরে এরকম পরিষ্কার কি করে হলো?
ও কই দেখি দেখি, আমি আমার একটু দেখতে দে, দেখা।
ঠিক আছে, কি
এখানে তো পরিষ্কার খেয়ে গেছে, দেখেছো?
থালাটা এরকম পরিষ্কার কি করে হলো?
আচ্ছা এই সাইডটা দাও, দেখো এইখানটায় দাও,
বাবা পরিষ্কার
হ্যাঁ, ওই সাইডটা দে, ওই
শুধু
পরিচ্ছন্ন করে
সাইডটা
রসুনটা হয়নি।
খেয়েছে দেখো।
না, ওই সাইডটা দে, ওই
এই সাইডটা দাও।
তো ফ্রেন্ডস
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওদিক যাইস না আর।
দাদু দেখো কি
ওইভাবে না, ওইভাবে না, এই
এই পাশে, এই
পরিষ্কার করে খেয়ে গেছে
পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো,
পাড়ায়, এই পাড়ায় তুই আইসি ওইখান থেকে।
গাইস।
এইখানটা দিয়ে দাও।
দেখায় একটা বাটিতে কিচ্ছু নেই, কি
হ্যাঁ, আর তুই সামনে দে। হ্যাঁ, ওখানে থাকবে
কিচ্ছু নেই।
সুন্দর পরিষ্কার করে খেয়েছে। কিন্তু লবণটা আছে।
দাদুকে মনে মনে বলবা, ঠিক আছে?
হ্যাঁ
খাবে খাবে, দাদু এসে খেয়ে যাবে চিড়ে মুড়ি।
দাদু চিড়ে মুড়ি খুব ভালো
চিড়ে
এই পাশে দাও, এই
খায়।
মুড়িতে ওনার প্রাণ ছিল।
পাশে দাও, এই পাশে দাও, এই কোনোটা দাও। হ্যাঁ
একটু মোমবাতিতে
কাগজ
ধরানো থাকবে, ধরানো থাকবে, কিছু হয়।
মোমবাতি জ্বালাই
পিছনে বাইক, পিছনে বাইক না,
হ্যাঁ রাত্রিবেলা দিলে মোমবাতি ধরাই রাখতে হয়।
রাখতে হয়,
দাদা কলা দিতে
বাবা শুধু একটু লবণই পড়ে রয়েছে থালায় দেখ।
না, এই গ্লাসটা ঠিকই আছে দেখো।
না, তুই সোজা করে দেবে এক্ষুনি আবার। এই পাশে দাও, এইখানটা দাও।
দাও বা ধরো তো, নিচে দাও তো।
খুলে দে, দুজন খুলে দে। ঠিক আছে, জ্বালাই দেবো।
হ্যাঁ জ্বালাই দাও, দাঁড়াবে না, দাঁড়াবে।
জ্বালা না, দাঁড়িয়ে পড়বো, ওটা সমান করে। হ্যাঁ প্লেটের উপরে দাও।
ওই থালাটার উপরেই দে না।
হ্যাঁ
হ্যাঁ ওর পরেই দেখিস।
না না, ঠিক আছে, না না, দাঁড়াইছিল তো।
থালার মধ্যে করছে
হ্যাঁ হ্যাঁ।
না
চারিদিকে ফেরো,
খেয়ে নিবা।
ঠিক আছে,
আর ভগবানরে বলছি, আমার ভগবান আমার দাদুরে পাঠিয়ে দাও তাড়াতাড়ি, দাদু খাবে যা বসে বসে।
দাদু একবার এসে খেয়ে গেছে দেখ ধুলো।
এই যে ধরে দাও। চলো চলো সবাই চলো, আর এখানে রাখা যাবে না।
চলো আর কেউ তাকাবে না, চলো চলো সবাই চলো। হ্যাঁ
প্রণাম করো একটা। সরে সরে চলে যাও পাশে।
করতে হয়।
অন্যরা এক বেলা দেয়, আমরা দুবেলা করে দিচ্ছি দাদুরে।
দুবেলা করে দিলাম দাদু।
ভালোবাসা কত। ছোট করো।
আর কেউ তাকাবে না, একবার লাইন চলে।
চল।
Hello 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 check hello hello
পড়বে দেখো গলা বাড়াই রয়েছে।
hello hello ইকোটা একটু বাড়া।
তো সবাইকে মালার চন্দন দাও।
Hello check hello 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 check. ওই চেয়ার।
চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। জানি না আর কোনোদিনও দাদুর সাথে দেখা হবে নাকি, তবে আমি চাই দাদু যেখানেই থাক শান্তিতে থাক, আর আমাদের সকলকে অনেক আশীর্বাদ করুক। তো সকলেই পৃথিবী থেকে একদিন না একদিন চলে যেতে হবে, কেউ আজ আর কেউ কাল, এটাই হচ্ছে সমস্যা।